শুভ দুপুর। দুপুরবেলায় দেখো সব শাড়িগুলো রোদে দিয়েছিলাম। এখন তো পুজোর সময় ঘর বাড়ি ঝাড়াঝুড়ি হচ্ছে। আজকে আমি আলমারিটা ঝাড়াঝুড়ি করে সব শাড়িগুলো রোদ দিয়েছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগছে ভিডিওটা তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আমার কাছে তো খুব ভালোই লাগছে, বন্ধুদের সঙ্গে শেয়ার করছি। তাই এই দেখো কাঠ পোড়া রোদের মধ্যে কিভাবে শাড়িগুলো সব রোদে দিয়েছি, উল্টে পাল্টে দিচ্ছি। ওরে বাপরে, আজকে যা রোদ উঠেছিল ভাদ্র মাসে তা বলার বাইরে। জানি না আমার কি ঠান্ডা গরম লেগে যাবে না কি বুঝতে পারছি না। তাও মনে হলো বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, বন্ধুরা তো আমাকে খুব ভালোই বাসে, তাই বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো সব উল্টে পাল্টে দিচ্ছি শাড়িগুলো। তা বন্ধুরা আমার ছাদের চারিদিকে গাছপালা আছে, ওই দেখো গামছা মাথায় নিয়ে সব উল্টে পাল্টে দিচ্ছি। উফ, কি রোদ লাগছে গো, বুঝতে পারছি না কি হবে, গরমে মরে যাচ্ছি, এত রোদ, ছাদেও পা দিতে পারছি না। এ দেখো এবার আমার সব রোদ দেওয়া হয়ে গেছে, তুলে নিয়ে ঘরে যাচ্ছি। এই দেখো সব তুলে নিয়ে ঘরে রেখে দিলাম। এই দেখো সব শাড়িগুলো তুলে ঘরে রাখছি। এই দেখো এবার সব ঠান্ডা হয়ে গেছে, ফ্যান চালিয়ে দিয়েছি, এবার ভাঁজ করতে বসে গেছি। সব শাড়িগুলো ভাঁজ করব। আর ওইখানে বৌমা সেলাই করছে বসে বসে। আমি সব শাড়িগুলো ভাঁজ করে রেখে দেবো, দিয়ে ঠান্ডা হবে পরে আলমারিতে ভরবো। কদিন বর্ষার পরে আজকে মনে হচ্ছে রোদ, কালকেও রোদ উঠেছিল, আজকেও রোদ উঠেছিল, তো মনে হচ্ছে পুজো পুজো লেগে গেছে। তা আমি পুজোর ঝাড়াঝুড়ি শুরু করে দিলাম। কে তোমরা আরও কে কে তোমরা সব শুরু করেছো আমাকে কমেন্ট করে জানিও। আমার বন্ধুদের সঙ্গে সব কিছু শেয়ার করতে খুব ভালোই লাগে, তাই বন্ধুদের সঙ্গে সব শেয়ার করি, যা যা করি, যখন যা করি একটু একটু করে শেয়ার করি। এই দেখো আমার সব শাড়িগুলো ভাঁজ করা হয়েই গেল।
ভাঁজ করে রেখে দেবো, ঠান্ডা হবে তারপর আলমারিতে ভরবো। আরও আজকে কিছু দিয়েছি, কালকে আবার দেব। সব হয়নি একদিনে সব শাড়ি ভাঁজ।